থাকতে তোমাদের টেনশনের দরকার আছে আমি আছি কি বলো নষ্ট তোমরা আসলে সবসময় তো আপনার কাছে চলে আসি বলবো আমাদের একটু ভিজে গেলে তো আপনি দেন না আমি তো আমার এটা বলো

না এটা পুরো পুরি ভুল বললেন দাদা মানে যেটা হয়েছে হ্যাঁ আমরা তো ওদেরকে সেই 71 এ ও হ্যাঁ ভাই 71 পেটে লাথি ফেলে অনেক চেষ্টা করেছি তারপর ওরা ও কাদা মাটি খেয়ে ওরা এত বড় সাহস ওদের ওই সাহসের জন্যে আমাদেরকে লাথি ও দেশ থেকে বের করে দিয়ে পাকিস্তান পাঠিয়ে দিয়েছে এখন আর কি কালে ভাজে আমরা ক্রিকেটে আপনাদের সহায়তায় বাংলাদেশ ওদেরকে সাইজ করার চেষ্টা করি তারপর ওদের এত বড় সাহস

ছেলেটা আছে না ওই যে ফর্সা করে সুন্দর মতো দেখতে খুব ভালো বলিং করে চোখেই দেখেন হাতটা ভেঙে দিয়ে

ইন্ডিয়া তুমি এত টেনশন কেন করছো সব সময় তোমাদেরকে আমি কুটকি মারতে সাহায্য করেছি খালি গুটি বাজিতে মনোযোগ